অসুস্থ পণ্ডিত অজয় চক্রবর্তী, ভর্তি করানো হলো তাকে হাসপাতালে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
গুরুতর অসুস্থ পণ্ডিত অজয় চক্রবর্তী শহরের এক বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হলো তাকে। হাসপাতাল সূত্রের খবর, রুটিন চেক আপের জন্যই গিয়েছিলেন তিনি। তবে তার টিএমটি পরীক্ষা করানো হলে দেখা যায় বর্ষিয়ান শিল্পীর হার্টে তিন তিনটে ব্লকেজ রয়েছে। সঙ্গে সঙ্গেই হাসপাতালে ভর্তি করার পরামর্শ দেন চিকিৎসকেরা। সূত্রের খবর, শহরের একটি বেসরকারি হাসপাতালেই ভর্তি রয়েছেন বর্ষিয়ান শিল্পী। প্রয়োজনীয় সমস্ত পরীক্ষা নিরীক্ষা করানো হয়েছে, তার ফল ইতিমধ্যেই ডাক্তারদের হাতে পৌঁছে গিয়েছে। চিকিৎসকেরা জানিয়েছেন এনজিওপ্লাস্টি বাধ্যতামূলক, তবে অপারেশনের দিন এখনও নির্ধারিত হয়নি। পরিবারের তরফ থেকে এই বিষয়ে কোনো বিবৃতি এখনও মেলেনি। শাস্ত্রীয় সঙ্গীতের জগতে পণ্ডিত অজয় চক্রবর্তীর অবদান অনস্বীকার্য। শুধু সঙ্গীত শিল্পী নন, তিনি গীতকার, সুরকার এবং সঙ্গীত গুরুও। বন্ধুরা, তার প্রতিষ্ঠান থেকে বহু গুণী শিল্পী শিক্ষালাভ করেছেন। বাবার পথেই হেঁটেছেন তার পুত্র কৌশিকী চক্রবর্তী। পাটিয়ালা ঘরানার বিশেষ দক্ষ পণ্ডিত অজয় চক্রবর্তী। ঠুমরি, দাদরা থেকে রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতি সবেতেই তার অবাধ বিচরণ। দু হাজার সালে সঙ্গীত নাট্য একাডেমি পুরস্কার পান অজয় চক্রবর্তী। দু হাজার এগারো সালে পান পদ্মশ্রী পুরস্কার। তারপরের বছরই বঙ্গভূষণ খেতাবে ভূষিত হন তিনি। দু হাজার কুড়ি সালে পদ্মভূষণ পেয়েছেন শিল্পী। তার দ্রুত আরোগ্য কামনা করেছেন তার অনুরাগীরা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।